সাধারণত বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠান বা এরকম আয়োজনের পরে একটা র্যাপ আপের মতো করে একটা ভিডিও ওখানে করার একটা প্ল্যান করেই আসা আসলে আজকে মাঠে। কিন্তু আসার পর ঢোকা থেকে এই পর্যন্ত এখন ধরুন যে সময়টা পার হয়েছে, একটা পারফরমেন্স হয়েছে এখানে, কিছু জিনিস আসলে মাথায় আসলো, ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। প্রথম কথা, এই বিপিএল এর এই অনুষ্ঠানের 24 ঘন্টা আগে আমরা জানতে পারি যে টিকিট আর সোল্ড আউট, বাট মাঠ অডিয়েন্স সেই কথা বলবে না। মানে এখনো পর্যন্ত আসলে দর্শক হয়তো বা আরো ঢুকছে, কিন্তু আবার এখানে আসবে নেক্সট পয়েন্টটা, 4:30টায় বিপিএল এর কনসার্টের জন্য দরজা বন্ধ হয়ে যাবার কথা, সেটা তার মানে করা সম্ভব হয়নি। এখনো অডিয়েন্স ঢুকছে এবং এটা আরো ঢুকতে থাকবে এবং প্রবাবলি I expect যে যখন ওস্তাদ রাহাত ফতেহ আলী খান উঠবেন রাতে, তখন আসলে জায়গাটা ফুলফিল হয়ে যাবে পুরোপুরি। But still that remains question BPL নিয়ে সবসময়, যে বাংলাদেশ প্রবলেম লিগে নানান রকম প্রবলেম থাকে এবং এরকম একটা আয়োজন, এবার যে প্রশ্নটা আসছে যে আয়োজন আসলে কতটা দরকারি ছিল, because আমরা এরই মধ্যে জানি যেটাতে একটা বিরাট অঙ্ক খরচ হচ্ছে। ধরুন একজন লিড পারফর্মার রাহাত ফতেহ আলী খানকে অ্যারাউন্ড মানে 3 কোটির উপরে আপনাকে পে করতে হচ্ছে, যেখানে বিপিএল এর প্রাইজ মানি চ্যাম্পিয়ন হলে আপনি পাবেন 2 কোটি টাকা। তার চেয়ে বড় কথা, আপনার টাকা পয়সার এই হিসাবগুলো করতে গেলে আপনার টাকা পয়সার হিসাবটা আসলে মিলবে না। মিলবে না ইন আ সেন্স, আপনি যদি একজন স্পন্সরকে দেন 3 কোটির উপরে, সব মিলে যদি আরো 3 কোটি খরচ হয়, ধরুন 6 থেকে 7 কোটি, আপনি স্পন্সর থেকে পাচ্ছেন সব মিলে 5 কোটি টাকা, টিকিট সোল্ড আউট হয়ে গেছে কিন্তু দর্শক নেই। এই গরমিলগুলো বিপিএল এর একদম শুরুর আসর থেকে আজকে এই 11তম আসর 2024-25 সালে আমরা পা দিতে যাচ্ছি, তখনও একই অবস্থায় আমরা রয়ে গেছি। এবারে আসি এই যে আলোচনাটা, এটা আসলে দরকার ছিল কিনা। মানে being a neutral cricket fan, আপনি হয়তো ভাবতে পারেন যে নতুন বাংলাদেশের নতুন করে নতুন কমিটি, নতুন বিসিবি, তারা চেয়েছে বিপিএলটাকে নিয়ে একটা বাজ ক্রিয়েট করতে, একটা হাইপ ক্রিয়েট করতে, এবং সেটার জন্য তারা এই পন্থাটা বেছে নিয়েছে। এবং এটার সঙ্গে আসলে গভর্নমেন্টেরও, বাংলাদেশ সরকারের যে তারুণ্যের উৎসব, সেটাও আসলে এটার সঙ্গে সম্পর্কযুক্ত। সব মিলে এই কনসার্টটা করাই হয়েছে দর্শকদের টানতে, এবং আমার মনে হয় যে সেটাতে হয়তো বা বিসিবি শেষ পর্যন্ত উতরে যাবে। কিন্তু এটা কি ওয়ার্দি হলো? কারণ হচ্ছে যে বিপিএল এর সাধারণত যেটা হয়, খেলা শুরু হলে এই দর্শকগুলোকে তখনও কি এইভাবে মাঠে আনা সম্ভব হবে? খেলার কোয়ালিটি, আমাদের যে পুল অফ ক্রিকেটার্স, উইকেটের মান, এই সমস্ত জিনিসপত্র ঠিক রেখে হোম অ্যান্ড অ্যাওয়ে আমরা এখনো করতে পারিনি, সেই আলোচনায় যাচ্ছিও না, কিন্তু সেই বিষয়গুলো আসলে কতটা দর্শকদের ভেতরে কাজ করবে মাঠে এসে খেলা দেখার জন্য, যেটা আজকে করছে রাহাত ফতেহ আলী খানের জন্য, সেটা মাঠে ক্রিকেটারদের পারফরমেন্স দেখার জন্য করবে কিনা, যেটা আমরা খুব চোখ বন্ধ করে বলতে পারি ফার্স্ট 2-3 আসর যখন মোটামুটি ওয়ার্ল্ড ক্রিকেটের সমস্ত সুপারস্টাররা সেখানে খেলেছেন, বাট এখন আমরা জানি কম্পিটিশন অনেক বেশি, একই সাথে 4-5টা লিগ চলবে, সেখানে ক্রিকেটার পাওয়াটা খুব ডিফিকাল্ট।
সেই জায়গাটায় আসলে বিসিবি এই টাকাটা যেখানে এখানেই খরচ করছে, সেখানে যদি অন্যান্য দিকে কেন তাহলে নজরটা দেওয়া সম্ভব হলো না? ধরুন আমরা ধরে নেই যে এটার জন্য বিসিবির এফডিআর আমরা জানি একটা বড় অঙ্ক আছে, সেখানেও হাত দিতে হচ্ছে, সেখান থেকেও টাকা নিতে হচ্ছে, তাহলে সেখান থেকে কেন প্রাইজ মানির অঙ্কটা বাড়ানো সম্ভব হলো না, ক্রিকেটারদের পেমেন্টের ব্যাপারটা দেখা সম্ভব হলো না? সেই প্রশ্নগুলো কিন্তু থেকে যাবে। এবং এই যে আমি যেটা বলছি বাংলাদেশ প্রবলেম লিগে নানা রকম প্রবলেম থাকে, এই প্রবলেম আসলে এবার কতটা কমবে আগামী এক মাস দেড় মাস যখন খেলাটা চলতে থাকবে সেই সময়টাতে বরং আমরা আরো নিত্য নতুন জিনিস সামনে আসবে কিনা। যদিও এবারের এই টুর্নামেন্ট আবারও তর্কের খাতিরে যদি আমি ধরে নিই, এই বিপিএল কনসার্টটা করাই হচ্ছে বিপিএল এর একটা হাইপ ক্রিয়েট করার জন্য, যে নতুন করে জানান দেয়া বিপিএল is back. কিন্তু সেই হাইপটা 31-এ যখন বিপিএলটা শুরু হচ্ছে তখন থেকে শুরু করে 7ই ফেব্রুয়ারিতে ফাইনাল পর্যন্ত সেটা থাকবে কি থাকবে না সেটা ডিপেন্ড করবে একই সঙ্গে এই যে এটার জন্য বিসিবির যে আন্তরিকতা, যে চেষ্টা, সেই আন্তরিকতা চেষ্টা থাকতে হবে এই খেলাগুলো নিয়েও, এবং সেটা ওই যে বললাম ফাইনাল পর্যন্ত সেটা কতটা থাকে সেটাই হবে দেখার। আপাতত আসলে আমি এখনো দেখতে পাচ্ছি দর্শকরা ঢুকছে, 4:30 গেট বন্ধ হওয়ার কথা সেটা হয় নাই, টিকিট সোল্ড আউট, কিন্তু মাঠ এখনো ফাঁকা। এবং যেভাবে এটার অ্যারেঞ্জমেন্টটা করাই হয়েছে, এক সাইডের গ্যালারি আসলে পুরোটাই ফাঁকা থাকবে, শুধুমাত্র এই পাশেই দর্শক। সো কতগুলো দর্শক এখানে ধরবে সেটা বলা মুশকিল। এবং একটু মনে করে যে টিকিটের দাম কিন্তু কমানো হয়েছিল, শুরুতে 12,000 ছিল হায়েস্ট টিকিট, সেটাকে 8,000-এ নামিয়ে আনা হয়েছে। সর্বনিম্ন টিকিটের দাম করা হয়েছে 500 টাকা। এবং তারপর পরে হঠাৎ করে দেখা গেল টিকিট সোল্ড আউট, কিন্তু সেই টিকিট যদি শেষ পর্যন্ত দর্শক আমরা না ভরতে দেখি তখন সেটা হবে আরেকটা বিষয় আলোচনার। বাট আপাতত আমার মনে হয় যে ওই প্রশ্নটা শেষ পর্যন্ত থাকবে যে এত টাকা খরচ করে বিসিবি এটা করছে, সেটা আসলে আদৌ দরকার ছিল কি ছিল না। হয়তো কেউ মনে করবে হ্যাঁ এটা দরকার ছিল, কিন্তু আমার মতামত হচ্ছে এক্ষেত্রে হ্যাঁ এটা প্রবাবলি তাদের যে এজেন্ডা বিপিএলটাকে আবারও সামনে নতুন করে নিয়ে আসা, সেটার জন্য এই এজেন্ডাটা যদি তখনই ফুলফিল হবে, এটাকে সফল বলা যাবে যদি 7ই ফেব্রুয়ারি ফাইনালের মঞ্চ শেষে আমরা বলতে পারি হ্যাঁ একটা দারুণ চমৎকার রকিং আয়োজন ছিল তখন। আপনাদের কি মনে হয় নিচে কমেন্টস করে জানিয়ে যাবেন। Bye bye, tata.